কেমন হয়েছে বাবা?
ইস, আমার যদি একটা দৈত্য থাকতো তাহলে তাকে দিয়ে দুইটা কাজ করাতাম। এক, রান্না করা, দুই, কাপড় ধোয়া। কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন থাকলেও রান্না করার জন্য কোনো রোবট নেই। তবে আমার মনে হয় নিজের হাতের আলু ভর্তাও অনেক টেস্ট, কারণ এতে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো টেনশন থাকে না। আসসালামু আলাইকুম। পিচ্চি আজকে আমার কাছে আবদার করছিল, আম্মা স্যান্ডউইচ খাবো। তো এই মুহূর্তে আমি স্যান্ডউইচ কোথায় পাই? তারপরে মাথায় চট করে বুদ্ধি এলো, ছোটোবেলায় তো প্রায়ই আমি এটা করে খেতাম এবং এটা আমার অনেক পছন্দ। তো এই স্যান্ডউইচটা করতে মাত্র দুই থেকে তিনটা উপকরণ লাগবে। এক, পাউরুটি, দুই, ডিম, তিন, চিনি আর সামান্য একটু লবণ। তো বাসায় ডিম ছিল, তবে পাউরুটি ছিল না, দোকান থেকে পাউরুটি আনালাম। দোকানে কাটা পাউরুটি না পেয়ে বাসায় আমি কেটে নিচ্ছি। এইসব ছোটোখাটো সমস্যা আমার কাছে কোনো ব্যাপারই না, কারণ বাসায় খুব সহজেই পাউরুটি কেটে ফেলা যায়। এই যে আমি কেটেই রেখেছি পাউরুটিগুলো, শুরুতেই দেখানো হয়েছে। তো প্রথমেই আমি পাউরুটিগুলো কেটে নিয়ে দুইটা ডিম ডিম ভেঙে নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ আর পরিমাণ মতো চিনি। এখানে আমি পাঁচ চা চামচের পাঁচ চামচ চিনি ব্যবহার করছি। এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর আমি আগেই চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম করে রাখলাম। এরপরে আমি তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নেওয়ার পরে একটু টেস্ট করে নিব যে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা। সামান্য একটু ডিম তেলের উপর দিলেই বোঝা যাবে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা। ডিমটা দিলে সাথে সাথে ফুলে উঠলে বোঝা যাবে যে তেলটা পারফেক্টলি গরম হয়েছে। এরপরে পাউরুটিগুলো ডিমের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে এক্ষেত্রে সাবধান, হাত দিয়ে দিতে গেলে অনেক সময়ই ডিম ছিটে হাতে আসে, হাত পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাকে কোনো দোষারোপ করতে পারবেন না। এই তো এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিলেই তুলতুলে হয়ে যাবে। এই তৈরি হয়ে গেল স্যান্ডউইচ। মাত্র দুইটা উপকরণ দিয়ে দুই থেকে তিনটা পাউরুটি, চিনি, ডিম মিক্স করে এটা ভেজে নিলেই খুব সুন্দর মতো হয়ে যাবে।
কেমন হয়েছে বাবা?
এই যে বাবুকে আমি দিচ্ছিলাম আর বলছিলাম যে বাবু খেতে কেমন হয়েছে, কেমন মজা হয়েছে।
অনেক মজা হয়েছে? হুম,
বাবু বলছিল যে অনেক মজা হয়েছে আম্মা। বিকালের নাস্তায় চায়ের সাথেও এই জিনিসটা খুব ভালো যায়।
একটু খেয়ে দেখাও।
আমার অনেক পছন্দ এই খাবারটা। এটা আমি স্যান্ডউইচই বলে থাকি, আবার অনেকে পাউরুটি ভাজা বলে থাকে, যার যেমন ইচ্ছা।
এদিকে তাকাও দেখি।
তবে আমাদের বাসার সবারই এটা অনেক পছন্দ।
তুমি টিভি দেখতেছো? কেমন হয়েছে?
আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।